নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি বিপদে পড়লে আপনার কি করণীয়, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ধরনের ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ভগবান শিব দয়াময়, করুণাময় এবং ভক্তদের রক্ষাকারী। বিপদের সময় মানুষ শিবের কাছে আশ্রয় চায়, কারণ তারা বিশ্বাস করে যে শিব অর্থাৎ আমাদের বাবা তাদের সকল দুঃখ কষ্ট দূর করে দেবেন। আর তাই বিপদের সময় যদি চোখ বন্ধ করে শান্ত হয়ে এক মনে শিবের নাম উচ্চারণ করা যায়, তাহলে তিনি অবশ্যই আমাদের সাহায্য করবেন। কারণ বন্ধুরা, মন স্বচ্ছ থাকলে, মন যদি পরিষ্কার থাকে, তবে আপনি যেখানে খুশি, যখন খুশি, যতবার খুশি ঈশ্বরকে ডাকুন, ঈশ্বর ততবারই সবসময় এবং সর্বস্থানে আপনার ডাক শুনতে পাবেন এবং আপনার বিপদ দেখতে পাবেন এবং আপনাকে রক্ষা করবেন। অনেক সময় এরকমও হয় যে ঈশ্বরকে হাজার ডেকেও আমরা পাই না এবং আমরা বিপদের মধ্যে পড়ে থাকি। কেন হয় জানেন? কারণ সেই বিপদগুলি ঈশ্বর নিজেই আমাদের কাছে ফেলে দেন। ঈশ্বর আমাদেরকে সেই বিপদের মধ্যে নিজেই ফেলেন, যাতে আমরা সেই বিপদ থেকে শিখে উঠে দাঁড়াতে পারি, নিজের মতো করে চলতে পারি। কারণ এ জীবন সহজ নয়, এই পৃথিবী সহজ নয়, এ পৃথিবীতে চলার পথ সহজ নয়, এ কঠিনও নয়। এই পৃথিবীতে স্বচ্ছভাবে চলার পথ হলো সবচেয়ে কঠিন একটি পথ। এবং এই বিপদগুলি আমাদের পক্ষে সামলে নেওয়া, এই বিপদ থেকে শিখে নেওয়া, এই বিপদ থেকে উঠে দাঁড়ানো আমাদের পক্ষে সম্ভব। এবং আমরা কতটা ওজন বহন করতে পারবো সে ওজন বুঝেই ঈশ্বর আমাদের ওপর সেই বিপদ চাপিয়ে দেয়। এটা আমাদের মনের ভুল যে আমরা ভেবে নেই আমি এই বিপদ থেকে কখনোই উঠতে পারবো না ঈশ্বরের সাহায্য ছাড়া। সব সময় ঈশ্বরের ওপর নির্ভরশীল হলে চলবে না বন্ধুরা। তাহলে এ জগতে মানব জন্ম নিয়ে মানুষ হয়ে বাঁচবেন কি করে? সব সময় কি আর মা বাবার ওপর নির্ভরশীল হয়ে থাকলে চলবে? নিজেকেও তো চলতে হবে এই পৃথিবীতে, তাই না? আর তাই কিছু ক্ষেত্রে ঈশ্বর হয়তো আপনাকে সরাসরি সাহায্য করবেন না, কিন্তু ঈশ্বরের মাধ্যমে, ঈশ্বরকে স্মরণ করার মাধ্যমে, ঈশ্বরের নাম জপ করার মাধ্যমে আমরা সেই বিপদ থেকে উদ্ধার পেতে পারি। যেমন ঈশ্বরের নাম জপ করার মাধ্যমে মন শান্ত হয় এবং আমরা নিজেদের ভয় ও উদ্বেগ কাটিয়ে উঠতে সক্ষম হই। আবার ঈশ্বরের নাম জপ করার মাধ্যমে মানুষের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস জন্মায় এবং তারা নিজেরাই নিজেদের সমস্যা সমাধান করার শক্তি যোগাতে পারে। ঈশ্বরের আরাধনা মানুষের মনে একটা শান্তি ও নিরাপত্তার অনুভূতি জাগিয়ে তোলে। তবে এটা মনে রাখা জরুরি যে ঈশ্বরের আরাধনা করার সাথে সাথে আমাদের নিজেদের প্রচেষ্টাও চালিয়ে যেতে হবে।
ঈশ্বর আমাদের সাহায্য করবেন অবশ্যই, তবে আমাদেরও নিজেদের জন্য কাজ করতে হবে। ভগবান শিবের বিভিন্ন নাম ও মন্ত্র, বিপদে শুধু নাম উচ্চারণই নয়, বিভিন্ন মন্ত্র জপেরও গুরুত্ব রয়েছে। যেমন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, মৃত্যুকে জয় করার মন্ত্র হিসেবে পরিচিত। পঞ্চাক্ষরী মন্ত্র, শিবের পাঁচটি অক্ষরের নাম জপ। বিভিন্ন ধরনের বিপদে শিবের আরাধনা, শারীরিক বিপদ, মানসিক বিপদ, আর্থিক বিপদ ইত্যাদি বিভিন্ন ধরনের বিপদে শিবের আরাধনার বিভিন্ন উপায় রয়েছে। ঈশ্বরকে মন থেকে ডাকলেই ঈশ্বর পাওয়া যায়। তবে যদি মন স্বচ্ছ না হয়, মন পরিষ্কার যদি না রাখতে পারেন, তবে ঈশ্বরের হাজারো মন্ত্র জপ করে নিন, ঈশ্বরকে পাবেন না। আর আমাদের যে কোনো সমস্যা, যে কোনো বিপদ, সে আর্থিকই হোক বা শারীরিকই হোক বা যে কোনো বিপদই হোক না কেন, ঈশ্বর সবসময় আমাদের পাশে আছে, কারণ আমরা তার সন্তান। আর ঈশ্বর হলো আমাদের মাতা পিতা, আর মাতা পিতা সন্তানের কষ্ট কখনোই দেখতে পারেন না। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো অবশ্য করে দেখে আসবেন। আশা করি সঠিক জিনিসটা জানতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।